প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বিএ জেনারেল এবং অনার্স ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা বিজ্ঞানের প্রথম সেমিস্টারের CC 1 নিয়ে আলোচনা করব। যারা অনার্স স্টুডেন্ট তাদের DSCC 1 এবং যারা জেনারেল স্টুডেন্ট তাদের MDC 1 এবং যারা মাইনর পেপার হিসাবে দেবে অনার্সের স্টুডেন্ট কিন্তু শিক্ষাবিজ্ঞানটা মাইনর পেপার হিসাবে রয়েছে, তোমরাও কিন্তু এই সিলেবাসের এই ভিডিওটা করতে পারবে। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের PDF পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তা চলো আমরা ভিডিওটি শুরু করি। তাহলে এই সিলেবাসটা হচ্ছে যারা প্রথম সেমিস্টারে ক্যালকাটা ইউনিভার্সিটির এবছর ভর্তি হবে, তোমাদের অনার্স যদি শিক্ষাবিজ্ঞান থেকে থাকে তাহলে তোমরা এটা করতে পারবে। যদি তোমাদের মেজর পেপার না হয়ে মাইনর পেপার হিসাবে থেকে থাকে, অন্য কোনো সাবজেক্টে অনার্স নিয়েছো, সেক্ষেত্রে কিন্তু এটা করতে পারবে। এবং যারা MDC বা 3 ইয়ার্স মাল্টিডিসিপ্লিনারি কোর্সে ভর্তি হচ্ছ, তোমরাও কিন্তু এই ভিডিওর প্রশ্নগুলোকে করলে এখান থেকে সমস্ত প্রশ্নই কিন্তু কমন পেয়ে যাবে। তোমাদের সিলেবাসটা আগে বলে নিই। কনসেপ্ট অফ এডুকেশন, এখানে তোমাদের 3টি 10 নম্বরের প্রশ্ন, 5টি 5 নম্বরের প্রশ্ন এবং 6টি 5 নম্বরের প্রশ্ন এবং 10টি 2 নম্বরের প্রশ্নের উত্তর করতে হয়। সেক্ষেত্রে মোট 75 নম্বরের লিখিত পরীক্ষা। 30 নম্বরের বড় প্রশ্ন 3টি 10 এবং তোমাদের 20 নম্বরের ছোট প্রশ্ন 2 নম্বরের প্রশ্ন 50 এবং 5টি 5 নম্বরের প্রশ্ন, 6টি তাকে 5টি করতে হয়। এখানে দেখো narrow and broader concept of education, সংকীর্ণ এবং ব্যাপক অর্থ শিক্ষা বলতে কী বোঝো, ইয়াদের পার্থক্য এবং বৈশিষ্ট্য করে রাখলে এখান থেকে এই প্রশ্নের একটি এক প্রশ্ন তুমি অবশ্যই 5-এ অথবা 10-এ পাবে। অর্থাৎ সংকীর্ণ অর্থ শিক্ষা বলতে কী বোঝো ইয়ার বৈশিষ্ট্য লেখো, ব্যাপক অর্থ শিক্ষা বলতে কী বোঝো ইয়ার বৈশিষ্ট্য লেখো এবং সংকীর্ণ ও ব্যাপক অর্থ শিক্ষার পার্থক্য লেখো। এইভাবে যদি তৈরি থাকো তাহলে কিন্তু এখান থেকে একটি 5 নম্বর অথবা একটি 10 নম্বরের প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। এবার আসছে যে aim of modern education with special reference to Delors commission. Delors কমিশনের মতে শিক্ষার লক্ষ্য কী? 4টি শিক্ষার লক্ষ্য রয়েছে: জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা আর মানুষ হওয়ার জন্য শিক্ষা। এই 4টি aim of education of Delors commission রয়েছে। এই 4টি আলাদাভাবে করে রাখবে। সেক্ষেত্রে তোমাদের গোটা একত্রে পড়লে 10 পড়তে পারে, একটি একটি আলাদা করে পড়লে 5 পড়তে পারে। এটা কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। কিন্তু ইন্ডিয়ান স্কুল অফ ফিলোসফি এবং ওয়েস্টার্ন স্কুল অফ ফিলোসফি একটু কঠিন টপিক বা নতুন সিলেবাসে এসেছে, এক্ষেত্রে তোমরা এটাকে এড়িয়ে যেতে পারো, অথবা যদি পারো আমার ভিডিওতে আমরা পরবর্তীতে কী কী সাজেশান দেবো সেটা করতে পারবে। কিন্তু তোমরা এম অফ মডার্ন এডুকেশন R narrow and broader concept of education এই দুটি টপিকের উপর ভিত্তি করে করে রাখলে কিন্তু তোমাদের অসুবিধা হবে না।
দ্বিতীয় ইউনিট হচ্ছে factors of education child, এটা influence of heredity and environment হচ্ছে on the learner. এখানে হচ্ছে শিশুর শিক্ষায় পরিবেশ এবং বংশগতির ভূমিকা। শিশুর শিক্ষায় হেরিডিটি মানে বংশগতির ভূমিকা, এটাও 10-এ আলাদা আসতে পারে, 5-এ আসতে পারে। আবার এনভায়রনমেন্ট বা পরিবেশের ভূমিকা, এই পরিবেশ এবং বংশগতির ভূমিকা করে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 5 অথবা 10-এ তুমি একটা অবশ্যই পাবে। এবার দ্বিতীয় টপিক আছে teachers, qualities of a good qualities and duties of a good teacher, ভালো শিক্ষকের বা আদর্শ শিক্ষকের গুণাবলী এবং কর্তব্য, এই করে রাখলে এটাও কিন্তু 10-এ আসতে পারে অথবা 5-এ আসতে পারে। এই দুটো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম। এরপর 3 নম্বর আছে curriculum and co curricular activities. তবে কারিকুলাম থেকে খুব কম প্রশ্ন আসে, তেমন প্রশ্ন পড়ে না। সহপাঠ্যক্রমিক কার্যগুলি বা কো কারিকুলার অ্যাক্টিভিটিস বলতে কী বোঝো, বিভিন্ন প্রকার কো কারিকুলার অ্যাক্টিভিটিস এবং তাদের গুরুত্ব, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন একটা করে রাখবে। আর 4 নম্বর টপিকটা অনেকটা বড় টপিক, সেটা হচ্ছে এডুকেশনাল ইনস্টিটিউশন, ইনফর্মাল, ফর্মাল এবং নন ফর্মাল আর দেয়ার ইন্টার রিলেশন। তার মানে এখানে হচ্ছে প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা, তার ত্রুটি এবং বৈশিষ্ট্য করতে হবে। আর ফর্মাল মানে হচ্ছে প্রথাগত, আর ইনফর্মাল মানে হচ্ছে প্রথা বহির্ভূত এবং নন ফর্মাল মানে প্রথামুক্ত। এই তিনটি তোমাদের আলাদাভাবে করতে হবে এবং তাদের সম্পর্ক। তবে আমি বলবো এই টপিকটাকে বাদ দিয়ে তোমরা প্রথম দুটো টপিক করে গেলে কিন্তু সেখান থেকে কমন পেয়ে যাবে। 3 নম্বর ইউনিট হচ্ছে child centrism and play way in education, concept of child centrism in education. এখানে হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কী বোঝো, ইয়ার গুরুত্ব বৈশিষ্ট্য করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। Characteristics and significance of child centrism in education এবং শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য করতে হবে। আবার concept of play and work, খেলা বলতে কী বোঝো এবং কাজ বলতে কী বোঝো, এদের পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ করে রাখতে হবে। এই তিনটি প্রশ্ন প্রথমেই বলে দেওয়া হলো। এবার 4 নম্বরে অনেকগুলো আছে একসাথে, characteristics in play way in education এবং কিন্ডার গার্ডেন, মন্টেসরি এবং প্রজেক্ট মেথড। এই কিন্ডার গার্ডেন, মন্টেসরি এবং প্রজেক্ট মেথড এই তিনটি করে রাখলে যে কোনো একটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ করতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে, আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে।